যারা এবার নটরডেমে পরীক্ষা দেবা, তো তোমাদের কিছু প্রশ্ন আছে। যেমন একটা হলো যে ভাইয়া যদি শর্ট কোশ্চেন হবে না এমসিকিউ হবে? তো মেইন কথা হলো যে তোমাদের শর্ট প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এমসিকিউ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আর দ্বিতীয়ত হলো তোমরা বলছো যে নেগেটিভ মার্কিং থাকবে কিনা। অবশ্যই নেগেটিভ মার্কিং শর্ট প্রশ্ন হলে তো কখনোই নেগেটিভ মার্কিং থাকবে না। আর এমসিকিউ যদি হয় তবুও নেগেটিভ মার্কিং থাকে না, কিন্তু যদি থাকে তাহলে অবশ্যই তোমার প্রশ্নের উপরে বলে লেখা থাকবে এবং সেই অনুসারে হবে। এবং তোমার 35 শর্ট প্রশ্ন হবে, শর্ট প্রশ্নের মধ্যে 35টা তোমার শর্ট প্রশ্ন থাকবে আর একটা তোমার অনুচ্ছেদ বা ভাব সম্প্রসারণ কিছু একটা থাকবে, তো সেটা তোমাকে লিখতে হবে। আর বলা চলে যে তোমার 35টা প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দেবে মনে করো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এটা সবচেয়ে বেশি আসবে। আর বাংলা ইংলিশ তো আসবেই সাথে। আর বাংলা ইংলিশে বাংলাতে মনে করো তুমি মনে করো কবি পরিচিতিটা একটু ভালো করে পড়বা, কেন ওখান থেকে কবি পরিচিতি থেকে অনেক প্রশ্ন আসতে দেখা যায়। আর গদ্য থেকে গদ্য পদ্য এগুলো থেকে খুব কম আসে। এবং তোমাদের যে একটা জিনিস আছে না, যে এই যে উপন্যাসগুলা, উপন্যাস আর নাটকের যেই ইয়াগুলো আছে, কাহিনীগুলো আছে, মানে কাহিনী শুরুতে যেই একটা ইতিহাস আছে সেই ইতিহাসটা অনেক ভালো করে পড়বা, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো সেটা একটু চোখ বুলে রিডিং পড়ে নেবা বা গাইডে এমসিকিউতে দেখবা যে ওখানে কী কী আছে, এগুলোই জাস্ট দেখবা। আর ঢাকা, অনেকে তো ঢাকা যাবা, তো গিয়ে ঠান্ডা মাথায় একটু রিভিশন দেওয়ার মতন বইগুলা নিয়ে যাবা। তখন ঢাকায় গিয়ে তুমি মনে করো বাংলা আর ইংলিশটা তুমি রিভিশন দিতে পারো, তো তুমি সেই কাজটা ঢাকায় গিয়ে করবা।